নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য একটা খুশির খবর। মন্ত্রণালয় বা বিভাগ ও অধীনস্থ দপ্তর সমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে নিয়োগ কার্যক্রম আগামী এক মাসের মধ্যে শুরুকরণ সংক্রান্ত একটা নোটিশ আসছে। আচ্ছা, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে দাপ্তরিক কাজে গতিশীল আনয়ন এবং জনসাধারণকে কাঙ্ক্ষিত সেবা প্রদানের লক্ষ্যে মন্ত্রণালয় বা বিভাগ ও অধীনস্থ দপ্তরসমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে নিয়োগ কার্যক্রম আগামী এক মাসের মধ্যে শুরু করার জন্য অনুরোধ করা হলো। সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমানের সিগনেচারের আলোকে এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে। সো যারা চাকরি প্রত্যাশী, চাকরি প্রার্থী বা বিভিন্ন জায়গায় আপনারা আবেদন করে আসেন কিংবা সামনে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয়ে আবেদন করবেন, আপনাদের জন্য তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হয়তো সামনের দিকে চাকরির ক্ষেত্রে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে, সার্কুলারের ক্ষেত্রে অনেক বেশি গতিশীলতা আসবে। সেক্ষেত্রে সব দিক দিয়ে আপনাদের সামনে ভালো সময় অপেক্ষা করছে। সো যারা চাকরি প্রত্যাশী, চাকরির পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বিভিন্ন চাকরির পরীক্ষার, আপনারা আপনাদের জন্য মতো প্রিপারেশন চালিয়ে যান, খুব গুরুত্ব সহকারে প্রিপারেশন চালিয়ে যান। কারণ সামনের দিকে হয়তো যেরকম স্থবিরতা ছিল প্রজ্ঞাপনের ক্ষেত্রে, বিজ্ঞাপনের ক্ষেত্রে, সার্কুলারের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে, সেগুলা খুব তাড়াতাড়ি কেটে যাবে।